আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া বন্যা কবলিত এলাকায় সবার জন্য মিনিট এবং ইন্টারনেট প্যাকেজ ফ্রি দিচ্ছে প্রত্যেকটা অপারেটর। আমি কিছু অপারেটরের কোড নাম্বার শেয়ার করব, যেগুলোর মাধ্যমে আপনারা এই অফারটি ব্যবহার করতে পারবেন। এই অফারগুলোর মেয়াদ হল গিয়ে সর্বোচ্চ তিন দিন। আমি প্রত্যেকটা অফারের ডায়াল কোড দিয়ে দিব, এই নাম্বারগুলো ডায়াল করলে আপনারা এই অফারটা অ্যাক্টিভ করতে পারবেন। প্রথমে আপনাদের জন্য রয়েছে গ্রামীণ ফোন, সেটা হলো গিয়ে star one two one star five zero five zero hash. এই কোডটি লিখে আপনারা যখনই ডায়াল করবেন আপনারা পেয়ে যাবেন দশ মিনিট ও পাঁচশো এমবি ফ্রি, মেয়াদ থাকবে তিন দিন। আর সর্বোচ্চ আপনারা এই অফারটি মাত্র একবারই ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে রয়েছে আপনাদের জন্য আরেকটি কোড, সেটা হলো গিয়ে বাংলা লিঙ্কের। আপনারা বাংলা লিঙ্ক যারা ব্যবহার করেন তারা এই কোডটির মাধ্যমে দশ মিনিট প্লাস পাঁচশো এমবি ইন্টারনেট প্যাকেজ ফ্রি নিতে পারবেন, সেটারও মেয়াদ মাত্র তিন দিন। সেই প্যাকেজটি নিতে হলে গিয়ে আপনাদেরকে ডায়াল করতে হবে star one two one star, তারপরে লিখতে হবে আপনাদেরকে নাইন জিরো জিরো স্টার, তারপরে লিখতে হবে থ্রি হ্যাশ। এই যে কোডটি দেখতে পাচ্ছেন star one two one star নয়শো স্টার থ্রি হ্যাশ লিখবেন। আমি হ্যাশটি দেইনি, যে হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পরে ডায়াল করবেন এই কোডটির মাধ্যমে। এই কোডটির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন দশ মিনিট এবং পাঁচশো এমবি ইন্টারনেট একদম ফ্রি। এগুলো সিম কোম্পানি থেকেই দিতেছে, আমার ব্যক্তিগত কোনো অফার। তারপরে রয়েছে আপনাদের জন্য আরেকটি অফার, সেটা হলো গিয়ে যারা রবি সিম ব্যবহার করেন তাদের জন্য সেই অফারের কোডটি আমি আপনাদেরকে দিতেছি। এই কোডটি আপনারা যখন ডায়াল প্যাডে এসে ডায়াল করবেন, আর রবি যারা ব্যবহার করতেছেন তারা পেয়ে যাবেন বিশ মিনিট এবং দুশো পঞ্চাশ এমবি তিন দিন মেয়াদে। তারা ডায়াল করতে হবে star two one two star one hash. এই যে কোডটি দেখতে পাচ্ছেন, এই কোডটি ডায়াল করে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিশ মিনিট এবং দুশো পঞ্চাশ এমবি ইন্টারনেট প্যাকেজ। সেটার মেয়াদ থাকবে সর্বোচ্চ তিন দিন। আর সর্বোচ্চ আপনারা এই কোডগুলো ডায়াল করে একবারই এই প্যাকেজটি নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর বন্যা কবলিতদের সাহায্যের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তারা যেন এই ছোট্ট মিনিট প্যাক এবং ইন্টারনেট প্যাকটি ব্যবহার করে তারা উপকৃত হতে পারে। ধন্যবাদ।